নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু আমি একটা খুব জনপ্রিয় রান্না নিয়ে এসেছি, খুবই পরিচিত, একদম সাবেকি রান্না। তো এই রান্নাটা হলো, সকালবেলা আমি বাগান থেকে অনেক দিন ধরেই তোমাদের দেখাচ্ছিলাম কুমড়ো ফুলের recipe করে। আজকে সেই kumro sakh কেটেছি, সেই kumro sakh দিয়ে একটা recipe করে দেখাবো। তো চলো, কুমড়ো শাকটা আমি কেটেছি, তোমাদেরকে দেখি, কাটাটাও তোমরা দেখতে পাবে। আমি কাটার সময় ভিডিও করেছি, ওখানটা আমার ভয়েস নেই, আর দাদা কাটছিল, আর শাকগুলো দেখিয়েছি তোমাদেরকে। তো সেই রান্নাটা আমি কিভাবে, অনেকে অনেক রকম ভাবেই করে, আমি কিভাবে করি তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই রান্নাটা কিন্তু খুবই খেতে সুস্বাদু হয়। অনেকে তো অনেক রকম মশলাপাতি যে যেরকম পারে সেরকম করে, আমি একদম সিম্পল ভাবে ঘরোয়াভাবে যেরকম রান্না হয় সেইভাবেই করব। আর তো তোমরা তো জানোই এই kumro sakh খাওয়াটাও কত উপকার, ফুল শাক পাতার গরমের সময় কিন্তু শাক পাতা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি আগে তো ক্যামেরার সময় আসতাম না, এখন আসছি। আমার খুব লজ্জা করতো, পারতাম না। আর আমি ভিডিওটা একা একাই করি, কেন এই টাইমে কেউ আমার কাছে থাকে না, আমি একা হাতে জোগাড় করে একা হাতেই সবকিছু করি। দাদা অফিসে চলে যায়, ছোটটা স্কুলে যায়, যেদিন যেদিন কাছে থাকে ওরা তখন একটু ওরা ভিডিও করে, নাহলে রান্নার সময় আমি একাই থাকি। তো আমি জানি না আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি কি ভিডিও দিতে পারছি তোমাদের কাছে। তো যাই হোক, আমার যদি কোনো ভিডিওতে ভুল ভাল থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, কেন আমি তবে বুঝতে পারবো আমার ভিডিওতে কোনো কিছু ভুল টুল হচ্ছে কিনা, তাহলে আমি সেটাকে আরো সুন্দরভাবে সেটাকে করার চেষ্টা করব। তো চলো দেখিয়ে দিই কুমড়ো শাকটা আমি কেটে বেছে আর কি কি নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, এই যে বাগান থেকে kumro sakh তুলে এনেছি, ভাসুর পরিষ্কার করছে, তো দাদা এখানটা কাটতে বসে গেছে। তো এই kumro sakh দিয়ে আজকে কুমড়ো শাকের recipe করব।
তো দেখো বন্ধুরা, তখন কেটেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, এইরকম ভাবে ডাঁটাগুলো কেটে নিয়েছি আর শাকগুলোকে একটু বেশি এ করে করে কেটেছি। আর এই যে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। kumro sakh একটু কাঁটা কাঁটা হয় আর অনেক ধুলো থাকে, পোকা ময়লা থাকে, তো এটাকে অনেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর দুই একটা ফুল ছিল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ ফুলের তো দেখেছো আমি কত বড়া করেছি। তো এইখানটা নিয়েছি আরো সবজি, এর সঙ্গে বেগুন আছে, বেগুন এরম ভাবে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানটা একটা ঝিঙে কেটে নিয়েছি, আর এখানটা 5টা পটল দিয়েছি। তোমরা চাইলে কিন্তু শুধু বেগুন দিয়েও করতে পারো, বেগুন আলু দিয়ে আরো সবজি অ্যাড করতে পারো। আমি এই কটা সবজি দিয়ে করব। আর মশলার মধ্যে দেখো, মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা আর কয়েকটা বড়ি নিয়েছি। বড়িটা কম বেশি তোমরা চাইলে দিতে পারো, আর না যদি বড়ি ছাড়াও খেতে চাও বড়ি ছাড়াও করতে পারো। আর নিয়েছি এখানটা পোস্ত আর নিয়েছি সর্ষে। তো এই কটা উপকরণ দিয়ে আমি রান্নাটা করব। তো চলো রান্নার ধারে চলে যাই।
তেলটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দেবো। সেখানটা সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি বড়ি কটা ভেজে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইখানটা আমি বেগুনগুলো ভেজে নেবো তেলের মধ্যে। বেগুনগুলো এই কারণে ভেজে নিচ্ছি, বেগুন তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো ওই জন্য আগে থাকতে একটু বেগুনগুলো ভেজে রাখলে তরকারি নামাবার আগে কিছুক্ষণ আগে দেবো বেগুন আর বড়িটা, ওই জন্য এটাকে ভেজে রাখছি। কেন সব সবজির সঙ্গে দিলে বেগুনটা ঘেঁটে গেলে আর বেগুন আর গোটা থাকবে না, এই কারণেই ভেজে নিচ্ছি। তোমরা যদি চাও একসঙ্গেও করতে পারো। এইখানটা সামান্য পরিমাণে একটু হলুদ দেবো আর সামান্য পরিমাণে একটু নুন দেবো, দিয়ে ভালো করে একটু এটাকে ভেজে নিচ্ছি। তো এখানটা দেখো বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নেবো। এখানটা আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দেবো, আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি। এখানটা দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 5 ফোড়ন। তোমরা চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো, এর মধ্যে তো সবকিছুই থাকে। অনেকে কালো জিরে ফোড়ন দিয়ে করে, আমি কিন্তু 5 ফোড়ন দিয়ে করি। 5 ফোড়ন দিয়ে করলে 5 ফোড়নের গন্ধ আর একটা টেস্টটাই অন্যরকম নিরামিষ রান্নায়। অনেকে পোস্ত দেয় বলে শুধু কালো জিরে দিয়েই করে। এখানটা আলুগুলো দিয়ে দেবো আমি। আলুগুলো এর সঙ্গে ভালো করে ভেজে নেবো তেলে। এইখানটা এবারে পটলগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেবো এর সঙ্গে। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার পটলটাকেও একটু ভালো করে এর সঙ্গে ভেজে নিচ্ছি। এবার কিন্তু আমি ঝিঙেটাও দিয়ে দিলাম। সবজিগুলো একটু তেলের সঙ্গে একটু ভালো করে এ করে নিচ্ছি কেন, যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। তো ঝিঙে, পটল, আলু একসঙ্গে সবকিছু এবারে হালকাভাবে তেলের সঙ্গে একটু ভেজে নিলাম। এবারে সামান্য প্রয়োজন মতন হলুদ, এবারে শাকগুলো দিয়ে দিচ্ছি।
তো সবজিগুলো একেবারে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নেবো। এখানটা তরকারিটা উল্টে পাল্টে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছে, সবজিটা একটু ইয়ে হয়ে এসছে, নরম হয়ে এসছে। এবারে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো। নুন দিলে শাকটা নরম হয়ে যাবে। আর এই রান্নাটা একটু আস্তে আস্তে করে করব যাতে শাকের জল দিয়ে হয়, কম জল দেবো। একদম টাটকা শাক, একটু জল বেরায় সবজি থেকে। নুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি সবজিটাকে। নুন অল্প করেই দিয়েছি, কেন শাক পাতায় একটু নুন অল্প করে দিলে ভালো, কেন পরে নুন বেশি হয়ে গেলে অসুবিধা হবে, কম হলে পরে দেওয়া যাবে। তো আমি এবারে শাকটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে একটু সিদ্ধ হতে দেবো। তো এখানটা সেই সর্ষে নিয়েছি, তোমরা চাইলে সাদা সর্ষেতেও করতে পারো, আমি শুধু কালো সর্ষে দিয়েই করছি। এখানে সর্ষে দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। আমি তো তরকারিতে দেখেছো কাঁচা লঙ্কা দিইনি, এটা আমি পেস্ট করেই দেবো। একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দেখবো সবজিটা। এখানটা অল্প জল দিয়ে দেবো পরিমাণ মতন, বেশি জল দেবো না। ভেবেছিলাম জল দিতে লাগবে না, কিন্তু একটু লাগছে। এখানটা জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। এবার আমি দেখে নেবো সবজিটা কত কি হয়েছে।
তো এখানটা তো ঢাকনা খোলা হয়ে গেছে। তো এবার সবজিটা দেখে নেবো কতটা কি সিদ্ধ হয়েছে। আর একটু খুন্তি দিয়ে আলুটাকে কেটে দেখবো আলু সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু তো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেগুন আর বড়ি, দিয়ে একটু ভালো করে একটুখানি সবজিগুলো সব মিশিয়ে নেবো একসঙ্গে। তো এখানটা সবজিগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু চিনি দিচ্ছি, কেন শাক পাতার তরকারিতে একটু নিরামিষ তরকারিতে চিনি দিতে হয়। তো তারপরে দিয়ে দিলাম পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা যে বেটে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি একসঙ্গে। তো এইখানটা দেখো সব মেশানো ভালো করে হয়ে গেছে। সবজিটা একদম পুরো আমার রেডি। তরকারিটা এবারে আমি নামিয়ে নেবো।
এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখলে তো কত সুন্দর, কত অল্প টাইমে কত সুন্দরভাবে রান্না করে নিলাম। তো তোমরাও কিন্তু বাড়িতে এইরকম ভাবে ট্রাই করবে একবার, আমি যেরকম ভাবে করেছি অবশ্যই করে খেও, দেখবে খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার গলা তো কদিন ধরে তোমরা ভয়েস পেয়েছো ভিডিওর মধ্যে একদম অন্যরকম, তো আজকের একটু গলার ভয়েসটা একটু অন্যরকম আছে, তাই মনে হচ্ছে যে একটু ভালোভাবে কথা বলতে পারবো। তো যাই হোক, এই recipe টা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবার করবে আর বেল আইকনটা প্রেস করে দেবে। আবার চলে আসবো অন্য কোনো recipe নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আর প্রচুর গরম পড়েছে, তোমরা কিন্তু একদম সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।